2। SI এককে আর এর মান নির্ণয়, তাই না? তো SI এককে আর এর মান নির্ণয়, SI টাকে আমরা আরেকটা সংক্ষেপে কি বলি? MKS পদ্ধতি, তাই না? MKS পদ্ধতি, মিটার কেজি সেকেন্ড। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা আয়তনকে নিব, এক্ষেত্রে আয়তনকে মিটার কিউব এককে এবং চাপকে প্যাসকেল এককে নিতে হয়। আয়তনকে মিটার কিউবে এবং চাপকে প্যাসকেল এককে নিতে হয়। তো আমরা এখানে প্রথমে দেখো প্রমাণ চাপের মান এখানে আমরা লিখছি কত? 1 অ্যাটমসফিয়ার। তো 1 অ্যাটমসফিয়ার সমান কত প্যাসকেল? এই দেখো আমরা চাপের একক রূপান্তরিত করে করাইলাম, তাই না? 1 অ্যাটমসফিয়ার সমান কত প্যাসকেল দেখো তো 101 325 প্যাসকেল। তাহলে আমরা এটা লিখবো 101 325 প্যাসকেল, ঠিক আছে? আচ্ছা, এই প্যাসকেলকে কিন্তু নিউটন পার মিটার ইনভার্স 2 বলা যায়, জানো এটা? হ্যাঁ, এই নিউটন পার মিটার ইনভার্স 2 কে কিভাবে প্যাসকেল বলে? আচ্ছা, তোমরা ফিজিক্সে চাপের সূত্র কি পড়ছিলে বলো? চাপ সমান কি? বল বাই ক্ষেত্রফল না? চাপ সমান বল বাই ক্ষেত্রফল। তো বলের একক কি? নিউটন। ক্ষেত্রফলের একক কি? Metre square. তার মানে কি newton per metre inverse 2। এটাই আমরা প্যাসকেল বলতাম, যে চাপের একক প্যাসকেল, মুখস্থ করছি আমরা এরকম? ওকে, তাহলে নিউটন পার মিটার ইনভার্স 2 হলো প্যাসকেল। এই জন্য আমরা প্যাসকেলকে নিউটন পার মিটার ইনভার্স 2 বলে থাকি। এরপরে হচ্ছে আয়তন। আয়তন আমাদের এখানে প্রমাণ আয়তন কত বা প্রমাণ অবস্থায় এখন যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার। কিন্তু আমরা আছি SI এককে, এখানে আয়তনকে নিতে হবে কোন এককে? মিটার কিউব এককে। তো আমাদের লিটার থেকে মিটার কিউবে যেতে হবে। এই দেখো আমরা এখানে একটু আগে বলছিলাম যে 1 মিটার কিউব সমান 1000 ডেসিমিটার কিউব বা লিটার, তাই না? তাহলে মিটার কিউব থেকে লিটারে গেলে আমরা 1000 দিয়ে গুণ করতেছি, লিটার থেকে মিটার কিউবে আসলে কি করবো? 1000 দিয়ে ভাগ করবো। তার মানে এটা হবে 22.4 ইন্টু 10 to power -3 metre cube, ঠিক আছে? এন এর মান 1 মোল, তাপমাত্রা 273 কেলভিন। সুতরাং আর সমান আমরা কি লিখবো? PV by N T. এবার মান বসাও, বসাইলে মান আসবে হচ্ছে 8.314। এবার একক কি হবে? 8.314, ঠিক আছে? একক কি আসবে? আমরা একটু এককটা নির্ণয় করা শিখি। উপরে চাপের একক আমরা কি বলছিলাম? Newton per metre inverse 2। আচ্ছা, আর ভি এর একক কি? ভি মানে আয়তন, আয়তন একক কি? মিটার কিউব, ওই যে আমরা নিছি। আচ্ছা, নিচে হলো এন এর একক মোল, তাপমাত্রার একক কেলভিন। ওকে, এবার উপরে দেখো মিটার ইনভার্স 2 আর মিটার কিউব কাটলে একটা মিটার থেকে যায়, তাহলে উপরে থাকতেছে আমাদের নিউটন মিটার, নিচে হচ্ছে মোল ক্যালভিন, তাই তো? এই নিউটন মিটারকে কি বলে? নিউটন মিটারকে কিন্তু জুল বলে। তাহলে joule per mole per kelvin হবে মূলত একক। তাহলে একক আসলো joule per mole per kelvin. Newton মিটারকে যে জুল বলে এটা কি জানো কিনা? কাজের একক কি? জুল। আচ্ছা, কাজের সূত্র বলো, কাজ সমান ডাব্লিউ, তাই না? ডাব্লিউ সমান কি? এফ এস না? আচ্ছা, এফ কি? বল, এস হলো দূরত্ব, তাহলে বলের একক নিউটন, দূরত্বের একক মিটার, তাহলে নিউটন মিটার, এইটাকে আমরা জুল বলি, ঠিক আছে? তাহলে joule per mole per kelvin, এটা হলো SI এককে আর এর মান, joule per mole per kelvin. ব্যাস, SI একক হয়ে গেল আমাদের।